এরপর লিখবো আমরা হচ্ছে এ। এই শুরুটা দেখো ঠিক এইখান থেকে ঠিক এইভাবে, ঠিক আছে? তারপরে একই রকম ভাবে দেখো, এই যে এই করেছি, শুধু এইখান থেকে আমরা এইভাবে করলে ওই হয়ে যাবে, খেয়াল করো। তারপর আমরা লিখবো হচ্ছে ও, ওটা ঠিক এইভাবে করে লিখবে। তারপর লিখবো ও, খেয়াল করো ঠিক একই রকম, হ্যাঁ, এখান থেকে এইভাবে। আচ্ছা, লেখো সবাই। আমরা কিন্তু অলরেডি স্বরবর্ণগুলো আমরা লিখে ফেলেছি ধারাবাহিকভাবে, তোমরা চেষ্টা করবে সবাই এইভাবে করে লিখতে। তো যার জন্য আমি এই বর্ণমালাতে বেশি সময় দেই, তোমরা অবশ্যই সুন্দর করে লিখবে। সাজ্জাদ লিখেছে, হুম সাজ্জাদ। তা আমি একটু দেখি সবার নামটা একটু বলার চেষ্টা করি, দেখি কি কি আছে আজকে তোমাদের মনে।